ও হ্যাঁ।
হ্যাঁ, নম বিষ্ণু নম বিষ্ণু বলেন। হ্যাঁ, নম অপবিত্র পবিত্র বা নম বিল্ল পত্রাঞ্জলি নম কালী কালী মহাকালী কালীতে পাপহারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে মহিষগ্নি মহামায়ে।
এটা কি হলো, এই যে এতদিন থেকে আমরা ভোটের প্রচার প্রচার করলাম, প্রচার শেষ হলো গতকাল। আজকে আমরা সবাই আমরা মানে কর্মীরা, আমি নিজে প্রার্থী হিসেবে আমরা সবাই রিল্যাক্স মুডে আছি আর কি আজকে, ঠিক আছে তো। এই জন্য আজকে সেই মানে খুব শান্ত মনে, হ্যাঁ, কোনো টেনশন না নিয়ে শান্ত মনে মায়ের এখানে স্থানে আমরা পুজো দিতে আসলাম। অনেক দেবতার এখানে মানে সমারোহ আছে, যেটা নাকি আমাদের ভারতের যেটা সংস্কৃতি, আমাদের ভারতের সভ্যতা যা বহন করছে আমাদের এই মন্দিরে আর কি। এখানে আর্য অনার্য সব দেবতা এখানে রয়েছেন আর কি, সেই জন্য এখানে আমরা পুজো দিতে এলাম।
কোথায় কোথায় যাবেন? সারাদিন কি পরিকল্পনা রয়েছে?
সারাদিন কোনো পরিকল্পনা নেই, বাড়িতে থাকবো রিল্যাক্স মুডে। আর যদি একটু সময় পাই বাড়িতে যাব, আমার মায়ের সাথে দেখা করতে পারি। তবে আজকে বাড়িতেই মূলত থাকবো, একটু পড়াশোনা করা অনেকদিন পরে একটু করা, এই আর কি।
মানে বাড়িতেই সময় কাটবে?
আজকে বাড়িতেই আর কি। অনেকে আসছে, আমার ইয়ারা, আমার দলের সহকর্মীরা, তারা আসছেন, ইয়েতে কথা টথা বলবো, খবর টবর নেবো, এটাই আজকে।
মানে আজকে আর ভোটের আলোচনা নয়।
না, ভোটের আলোচনা নয়, আমরা আমাদের সাংগঠনিক বা আমরা কতদূর কোথায় কীরকম আছে না আছে সেগুলো আমরা খোঁজখবর নেবো আজকে। হুম, প্রচার নয় আর কি, প্রচার তো এমনি বন্ধ হয়ে আছে। হ্যাঁ, যাওয়ার সময় মসজিদে, সেখানেও আর কি আমরা যেটাতে বিশ্বাস করি আর কি, হ্যাঁ, যে সব ধর্মের যে সমন্বয়, ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন না, হিন্দু বৌদ্ধ শিখ জৈন, হ্যাঁ, পারসিক মুসলমান খ্রিস্টানি, হ্যাঁ, সব ধর্মে আমরা বিশ্বাস করি। মায়ের পুজো দিলাম, যাওয়ার সময় মসজিদে মসজিদে একটু সেই জনের আর কি আমি একটু দর্শন নিয়ে আশীর্বাদ নিয়ে বাড়িতে ফিরি।